হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। স্যাভেজ ফোর টোয়েন্টির আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে আমরা মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের ছয় নম্বর পর্ব বা the Avenger cinema সম্পর্কে জানতে চলেছি। এবং এই সিনেমাতেই কিন্তু প্রথমবারের মতো সবগুলো সুপার হিরোকে এক জায়গায় আনা হয়েছে। এবং মার্ভেল থেকে যখন এই অ্যাভেঞ্জার সিনেমাটি দুই হাজার বারো সালে আনা হয়, পুরো দুনিয়াতে মনে করো তামা তামা তুফানের মতো এটার মনে করো পপুলারিটি ছড়িয়ে গিয়েছিল। তো বাড়তি কোনো কথা না বলে সরাসরি আমরা মূল ভিডিওতে যাব। তবে একটু বাড়তি কথা না বললে আমি আবার ভিডিও শুরু করতে পারি না। তো যাই হোক, প্রথমে এই সিনেমাটি সম্পর্কে তোমাদের ছোট্ট কিছু তথ্য দেই। এই সিনেমাটি রিলিজ পেয়েছিল আগস্টের তিন তারিখে দুই হাজার বারো সালে। সিনেমাটি নির্মিত হয়েছিল বাংলাদেশি দুই হাজার দুইশো কোটি টাকা খরচে এবং বক্স অফিসে আয় করেছিল কত জানো ভাই? মাত্র পনেরো হাজার উনিশ কোটি টাকা। ভাই সিরিয়াসলি, এত লাভজনক সিনেমা তেরো হাজার কোটি টাকা খালি এই সিনেমা লাভই করছে ভাই। এবং এখান থেকে মূলত মার্ভেলের সিনেমাগুলো আগে যে তোমার চার হাজার কোটি পাঁচ হাজার কোটি টাকা কামাতো, সেখান থেকে এক লাফে দশ হাজার কোটির ওপরে ব্যবসা করা শুরু করে। এমনকি এরপর থেকে ওদের কিছু সিনেমা বিশ হাজার কোটি টাকারও ব্যবসা করেছে। মানে মার্ভেলের লাভজনক প্রজেক্টগুলো এই সিনেমা থেকে শুরু হয়েছে। আর মার্ভেলের এই সিনেমা যে শুধুমাত্র কাহিনীর জন্য বা এতগুলো সুপার হিরো একসাথে এসেছে তার জন্য কিন্তু হিট হয়নি। এর সাথে প্রোডাকশন হাউস এবং ডিস্ট্রিবিউশন যে হাউসগুলো ছিল, প্রোডাকশন হাউস মানে যারা টাকা দিয়ে সিনেমাটা তৈরি করেছে, আর ডিস্ট্রিবিউশন হাউস মানে হচ্ছে যারা এই সিনেমাটি পুরো দুনিয়াতে ডিস্ট্রিবিউট করেছে তারা। তো প্রোডাকশন হাউসে ছিল তোমার মার্ভেল, আর ডিস্ট্রিবিউশন হাউসে ছিল হচ্ছে Walt Disney Studios Motion Pictures এবং প্যারামাউন্ট পিকচার্স। এবং বুঝতেই পারছো এই তিনটা ডিস্ট্রিবিউশন কোম্পানির কিন্তু পুরো দুনিয়াতে হিউজ নেটওয়ার্ক। এমনকি এইসব ডিস্ট্রিবিউশন কোম্পানি বাংলাদেশেও অন ডেট রিলিজ দিয়েছিল এই সিনেমাটি। তো বুঝতেই পারছো বাংলাদেশ থেকেও বিশাল অঙ্কের টাকা এই সিনেমাটি আয় করে নিয়ে গিয়েছে। তো এরকম পুরো দুনিয়া থেকেই এই সিনেমাটি এত পরিমাণ টাকা আয় করেছে যে যেটা এই সিনেমাটিকে সাহায্য করেছে পনেরো হাজার উনিশ কোটি টাকার মতো বিশাল একটা অ্যামাউন্ট আয় করে নিতে। আর এই সিনেমাটার আইএমডিবি রেটের ব্যাপারে যদি আমি বলি দশে এইট। তো বুঝতেই পারছো এটা হতে যাচ্ছে one of the best action fantasy cinema. তো আর কোনো কথা নয়, ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন থাকবে, সরাসরি চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো বিজ্ঞাপন কিভাবে স্কিপ করবে এটা কিন্তু আমি একবার শিখিয়ে দিয়েছি। যাবে হচ্ছে ডিসক্রিপশনে, ওখান থেকে যাবে হচ্ছে ডিউরেশনে, এইভাবে ডিউরেশনে ক্লিক করে তারপর মূল ভিডিওতে চলে যাবে। হ্যালো ফ্রেন্ডস, আমরা এমন একটা অস্থিতিশীল সময় রয়েছি এবং এমন একটা মুভমেন্ট যেখানে আমাদের সবারই বিশ্বস্ত একটা স্থিতিশীল ইনকাম সোর্স প্রয়োজন, এবং এমন একটা ইনকাম সোর্স যেটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে চেষ্টা করা যাবে, এবং এটা অলরেডি বিলিয়ন মানুষকে হেল্প করছে গত দশক ধরে, এবং এটা one of the best sports book. আর এই সার্ভিস প্রোভাইডাররা নিশ্চিত করে বড় উইনিং, এর সাথে ফাস্ট পে আউট এবং রিস্ক ফ্রি বেটস। আর এবার অনেক ক্রিকেট ম্যাচ কিন্তু চলছে, যেমন Big Bash League, test match চলছে, ওডিআই চলছে। আর তুমি এই অ্যাপে কিন্তু এই সব ম্যাচে লাইভ রেজাল্ট দেখতে পারবে এবং স্কোর প্রেডিক্ট করতে পারবে, এবং এছাড়াও আরো অনেক গেমস রয়েছে। আর সবচেয়ে প্রফিটেবল গেম হচ্ছে ক্রাশ। আর আরেকটা বিষয়, এখানে তুমি কিন্তু তেতাল্লিশ হাজার আইএনআর পর্যন্ত ফার্স্ট টাইম ডিপোজিটে পেতে পারো আমাদের এই প্রোমো কোড স্যাভেজ একশো ব্যবহার করে। আর লিঙ্ক আর প্রোমো কোড দেওয়া রয়েছে পিন কমেন্টে, সেখান থেকে তুমি অ্যাকাউন্ট খুলতে পারো এবং স্যাভেজ একশো প্রোমো কোড ইউজ করলে তুমি পেতে পারো ফার্স্ট ডিপোজিটে তেতাল্লিশ হাজার রুপি পর্যন্ত বোনাস। তো কেমন শেষে আমরা মূল ভিডিওতে আসলাম, এবার চলো আমরা শুরু করি। তো কাহিনীর শুরুতে আমরা আমাদের হারামজাদা লোকিকে দেখতে পাই এবং এখানে আরেকটা নিউ ভিলেন ক্যারেক্টারের সাথে আমাদের পরিচয় করে দেওয়া হয়, যার নাম হচ্ছে আদার। এবং ওদের মধ্যে কথা হয় হচ্ছে কসমিক কিউব, মানে ওই টেসারেক্ট নিয়ে। আর তুমি যদি থোর সিনেমাটা দেখে থাকো তাহলে তো অবশ্যই মনে রয়েছে ওই টেসারেক্ট জিনিসটা কি, কই থেকে আসলো, ওটার পাওয়ার কই থেকে আসলো, ওটার কি ফ্রস্ট জায়ান্টদের যে পৃথিবী ছিল ওদের আর কি মেন পাওয়ার সোর্স ছিল। তো যাই হোক, এখানে আদার মূলত এই মার্ভেল ইউনিভার্সের যে one of the greatest villain Thanos হবে, ওই থানোসের একটা খাস লোক আর কি। তো এখানে লোকি আদারের সাথে ডিল করে এটাই যে পৃথিবীতে টেসারেক্টরা মানুষের কন্ট্রোলে রয়েছে এবং সেটার সাহায্যে আমরা একটা পোর্টাল ওপেন করব যেটা ডাইরেক্টলি তোমাদের পৃথিবীর সাথে কানেক্টেড হবে এবং সেই পোর্টালের মাধ্যমে থানোসের যে আর্মি রয়েছে তারা পুরো পৃথিবীতে হামলা করে পৃথিবী দখল করবে এবং পুরো পৃথিবীকে তোমরা আমার আন্ডারে করে দেবে, আমি ওদের ভগবান বা গড হব। মানে বুঝতেই পারছো, লোকের তো আগে থেকে গড হওয়ার শখ, কিন্তু আসগার্ডে কেউ তো ওর দাম দেয় নাই, এই জন্যই হালার পুতের নজর পড়েছে এই পৃথিবীর নিরীহ মানুষের উপর। পৃথিবীর মানুষ বলে ভুল হবে, নিরীহ আমেরিকার উপর। তো যাই হোক, লোকের এই অফারটা থানোসের চামচা আদার অনেক পছন্দ হয় এবং আদার রাজি হয়ে যায় যে যা সারা তোর আমি সাহায্য করব। আর এর বদলে লোকিকে তারা একটা স্পেশাল লাঠিও গিফট করে যেটা নাম হচ্ছে সেক্টর, এবং এটার স্পেশাল কিছু পাওয়ার রয়েছে, এটা এক ধরনের অস্ত্র বলতে পারো। তো যাই হোক, বুঝতেই পারছো এই সিনেমার ভিলেনের পার্টটা কি হতে চলেছে। আর এরপর দৃশ্য পরিবর্তন হয় আর আমরা দেখতে পাই শিল্ডের ডিরেক্টর নিক ফিউরিকে, যে একটা কম দামি মার্কা হেলিকপ্টারে করে শিল্ডের বেস ক্যাম্পে আসে, যেখানে প্রফেসর এরিক সেলভিক ওই টেসারেক্ট কিউব নিয়ে গবেষণা করছে। তো এই এরিক সেলভিকের কথা তো তোমাদের মনে আছে, আমাদের থর যে দুলাভাই রয়েছে তার আপন শ্বশুর আর কি, এখনো হয়নি কিন্তু বিয়ে হবে আর কি, আশাবাদী আমরা। আর থর সিনেমার লাস্টে কিন্তু আমরা দেখেছিলাম যে ওই টেসারেক্ট কিউবটা নিয়ে গবেষণা করার দায়িত্ব এই এরিক সেলভিককে দেওয়া হয়েছিল, কিন্তু তখন আমাদের এটাও মনে আছে যে তাকে কিন্তু কন্ট্রোল করে নিয়েছিল লোকি। তার মানে এরিক সেলভিক মূলত পৃথিবীর মানুষের জন্য নয়, লোকির জন্য এই কাজটা করছে। তো নিক ফিউরি যখন সেখানে আসে তখন এজেন্ট কুলসন, যাকে আমরা প্রত্যেকটা সুপার হিরোর সিনেমায় দেখেছি, তারই মূলত কাজ ছিল হচ্ছে এইসব সুপার হিরোদের এক জায়গায় করা। তো কুলসন নিক ফিউরিকে জানায় কিছুদিনের মধ্যে আমরা এই টেসারেক্টের মধ্যে অদ্ভুত রকমের কিছু পরিবর্তন লক্ষ্য করছি। আমার কাছে মনে হচ্ছে টেসারেক্ট নিয়ে আমরা যেরকম গবেষণা করছি সেরকম কিছু হচ্ছে না, এটা নিজে থেকে কাজ করা শুরু করেছে, বাট এটা কি ধরনের কাজ করছে এটা আমাদের ধারণার বাইরে। আর এটা আমরা অলরেডি তো সবাই জানি যে টেসারেক্টের গবেষণা করার জন্য নিক ফিউরি যে প্রফেসরকে দায়িত্ব দিয়েছিল তার মাইন্ড কিন্তু পুরোপুরি লোকির কন্ট্রোলে। তো লোকির কন্ট্রোলে যদি ওই প্রফেসরের মাইন্ড থাকে তার মানে এই টেসারেক্টটা ব্যবহার হচ্ছে পোর্টাল ওপেন করতে, যাতে ওই থানোসের গ্রহ থেকে, I mean চিতা অমি থেকে সেই আর্মিরা আসতে পারে। তো এরপর নিক ফিউরি যখন ওই টেসারেক্টটি দেখতে আসে তখনই হঠাৎ করে টেসারেক্টের সাহায্যে ফাইনালি একটা পোর্টাল ওপেন হয় এবং যার মাধ্যমে লোকি দ্বিতীয়বারের মতো আবার পৃথিবীতে চলে আসে। যদিও সম্পর্কে লোকি আমাদের বিআই লাগে, কিন্তু এই শালা মূলত মোটেও এখন বিআই মোডে নেই এবং লোকিকে দেখেই মনে করে শিল্ডের কিছু গার্ড তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু আমরা তো জানি লোকির কাছে অলৌকিক ক্ষমতা রয়েছে, তো ওকে আমরা গড বলতে পারছি না, ওকে আমরা দেবতা বলছি আর কি। আর তাছাড়া লোকির কাছে তো একটা বিশেষ হাতিয়ারও রয়েছে, সেটা তো দেখেছি। তো লোকি করে কি সেখানে থাকা সবাইকে মেরে তার হাতিয়ার সেক্টরের সাহায্যে প্রফেসর সেলভিক আর হকাইকে, মানে হকাইও কিন্তু আমাদের অ্যাভেঞ্জারের ওয়ান অফ the গুরুত্বপূর্ণ চরিত্র, তাকে বশ করে নিক ফিউরির কাছ থেকে টেসারেক্টটা ছিনিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তো ও যখন পালাতে লাগে তখন নিক ফিউরি আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু সকল চেষ্টা বিফল হয় এবং এখানে আমরা সেই ধরনের একটা ফাইটিং সিনস দেখতে পাই লোকি ভার্সেস আর্মি। কিন্তু লোকি শেষমেশ টেসারেক্ট কিউব নিয়ে পালিয়ে যেতে সফল হয় এবং যার সময় নিক ফিউরিকে বলে যায়, ওরে আমার নিক ফিউরি, ওরে আমার কানা, তুই একটা রাম ছাগল, আগে থেকে ছিল আমার জানা, বয়স হয়েছে মরবি শীঘ্রই, নামাজ কালাম কর শুরু, তা না কইরা হইছস তুই শিল্ড নামে এক গাধার দলের গুরু। তো যাই হোক, নিকিকে এভাবে যখন অপমান করে যায়, তো এই ব্যাপারটা তো নিকি প্রচুর অপমান বোধ করে, মানে বুঝতেই পারছো একই তো জিনিস নিয়ে পালিয়ে যাচ্ছে, তবে এরকম কবিতার ছলে মনে করো যে নিক ফিউরিকে অপমান করছে। তো নিক ফিউরিও কম কিসের, সেও তো একটা ডিরেক্টর। নিক ফিউরি তখন এর রিপ্লাইতে বলে, ওরে আমার হাদারাম লোকি, আমি জানি তুই আসগার্ডের ক্ল্যান, আর খুব ভালো মতোই আমি জানি পৃথিবী নিয়ে তোর কি প্ল্যান, সমস্যা নাই, তোর জন্য আছে আমার অ্যাভেঞ্জার মলম পার্টি রেডি, খুব শীঘ্রই ওরা তোরে বানায় দিবে বেডি একটার বেডি, আবার আহিস। তো যাই হোক, যেই কথা সেই কাজ, নিক ফিউরি তো পুরো খেপে গিয়েছে, সে এখন তার অ্যাভেঞ্জার ইনিশিয়েটিভকে আবার অ্যাক্টিভ করবে, মানে তার কাছে যতগুলো সুপার হিরো রয়েছে যেমন Iron Man, Captain America, Hulk এবং আলামিন, এবং তার প্ল্যান হচ্ছে এই সবাইকে একত্রিত করে লোকিকে হারিয়ে সেই পৃথিবীকে বিপদ থেকে রক্ষা করবে। তো তার এই প্ল্যান মতোই সে এক এক করে সকল সুপার হিরোদের এক জায়গায় একত্রিত করা শুরু করে। তো প্রথমে সে হাল্ককে এক জায়গায় করতে চায়, কিন্তু সেই যে হাল্ক ওই সিনেমার পরে পালিয়েছে আমরা লাস্টে দেখেছি, এই হারামজাদা করছে কি পালাইতে পালাইতে মানে পুরো দুনিয়ার যেখানেই পালাক ওখানে তো জীবনযাত্রার মান খরচ অনেক বেশি, তো এর জন্য হাল্ক করেছে কি তোমার কলকাতার একটা ছোট্ট শহরে পালিয়েছে, যাতে টুকটাক রিক্সা মিক্সা চালিয়ে হলেও অন্তত নাস্তা পানির টাকাটা ইনকাম হয়। তো নাতাশা কলকাতা সেই জায়গায় চলে আসে এবং হাল্ককে বুঝ দেয় যে পৃথিবী এরকম একটা বিপদে রয়েছে, তোমার সাহায্যের খুব প্রয়োজন, কারণ তুমি গামা রেডিয়েশন অনেক অভিজ্ঞ, তো এর জন্য শিল্ড চাই তুমি আমাদের সাহায্য করো। কিন্তু হাল্ক বলে আমার লাভ কি? তখন নাতাশা বলে তুমি যদি আমার সাথে আসো তাহলে আমি তোমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো। তো হাল্ক রাজি হয়ে যায়। আর এরপর আমরা দেখতে পাই নিক ফিউরি আসে হচ্ছে ক্যাপ্টেন আমেরিকার কাছে এবং জানায় পৃথিবীকে বাঁচানোর জন্য তোমার অনেক প্রয়োজন, কারণ লোকি নামের এক হারামজাদা সে বাইরের পৃথিবী থেকে এসে আমাদের কাছ থেকে টেসারেক্টটা কেড়ে নিয়ে চলে গিয়েছে এবং ওর আসল উদ্দেশ্য হচ্ছে পুরো পৃথিবীকে দখল এবং পৃথিবীর সো কল্ড গড হওয়া। তো ক্যাপ্টেন আমেরিকা তখন বলে আমার কি, আমার তো সেই সত্তর বছর আগে গার্লফ্রেন্ড মারা গিয়েছে, সেই দুঃখ আমি ভুলতে পারিনি, পৃথিবী গেলে তো আমার কি যায় আসে। কিন্তু তখন আমাদের নিক ফিউরি বোঝায় তুমি সত্তর বছরের আগের মেয়ে নিয়ে পড়ে রয়েছো, বর্তমান সময়ের আমেরিকান মেয়েদের দেখছো ওরা কত বেশি সুন্দরী, কত বেশি সেক্সি, তুমি একবার যদি এই কাজটা করো, তুমি যদি পপুলারিটি পেয়ে যাও, দেখবে তোমার অভাব হবে না গার্লফ্রেন্ডের। তো এর জন্য ক্যাপ্টেন আমেরিকাও রাজি হয়ে যায়। আর এরপর আমরা দেখতে পাই ফিল কুলসন এসেছে the great Tony স্টার্কের কাছে। তো টনি স্টার্কের কাছে আসার কারণ হচ্ছে দুটো, প্রথমত টনি স্টার্কের কাছে টেকনোলজি রয়েছে, দ্বিতীয় কারণটা হচ্ছে অনেক টাকা পয়সা রয়েছে। মানে বুঝতেই পারছো ভবিষ্যতে গিয়ে টনি স্টার্কই তো এই পুরো অ্যাভেঞ্জার বা পুরো শিল্ডটাকে ফাইনালাইজ করবে। তো টনি স্টার্ক বলে সমস্যা নেই, আমি আসি। আর এরপর আমরা দেখতে পাই একটা বিমানে করে ফিল কুলসন আর ক্যাপ্টেন আমেরিকা রওনা হয়েছে শিল্ডের এজেন্সির দিকে, যেখানে কুলসন ক্যাপ্টেন আমেরিকাকে বলে আসলে অনেক ছোট থেকে আমি আপনার অনেক বড় ফ্যান, আপনি আমার ফার্স্ট চয়েস, দ্বিতীয়তে আয়রন ম্যান। আর তারপরে বলে যদিও আমি নই অত বড় কবি, কিন্তু তারপরেও আমার পকেটে সবসময় থাকে আপনার ছবি। মানে ক্যাপ্টেন আমেরিকাকে একটু পাম্পট্টি দেয় আর কি। তো যাই হোক, ফাইনালি তারা করে কি শিল্ডের একটা এয়ারক্রাফট ক্যারিয়ারে আসে এবং দেখতেই পাচ্ছ কত বিশাল একটা এয়ারক্রাফট ক্যারিয়ার। তো এখানে সে ক্যাপ্টেন আমেরিকার প্রথমবারের মতো দেখা হয় ব্রুস ব্যানারের সাথে, I mean আমাদের হাল্কের সাথে, যে শুধুমাত্র নাতাশার হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়ার লোভে এই আত্মঘাতী মিশনে এসেছে। তো যাই হোক, এখানে ক্যাপ্টেন আমেরিকা এবং ব্রুস ব্যানার যখন একে অপরের সাথে পরিচিত হচ্ছিল তখনই তারা খেয়াল করে যে এই এয়ারক্রাফট ক্যারিয়ারটি যে শুধুমাত্র পানিতে উঠতে পারে তা নয়, আকাশেও চলতে পারে। কারণ এই এয়ারক্রাফটের মধ্যে চারটা ইঞ্জিন দেওয়া হয়েছে এবং দেখা যায় মুহূর্তের মধ্যে এটা আকাশে উঠতে শুরু করে। তো এটাকে কি বলা যায়, এটাকে বলা যেতে পারে হেলি এয়ারক্রাফট। আর তারপর দেখা যায় এই জাহাজটিতে এত অত্যাধুনিক একটা টেকনোলজি রয়েছে যে এটা আকাশে ওড়ার সাথে সাথে অদৃশ্য হয়ে যায়। I mean seriously. আর অন্যদিকে আমরা দেখতে পাই লোকি প্রফেসর এরিক সেলভিককে নিয়ে গিয়েছে যাতে টেসারেক্টটা ব্যবহার করে বড় একটা পোর্টাল ওপেন করতে পারে। কিন্তু লোকি কিন্তু এখানে ওর যে বড় ভাইয়ের শ্বশুর তার সাথে কিন্তু খুব ভালো ব্যবহার করছে না, চাকরের মতো ব্যবহার করছে। বিষয়টা দেখে খুবই দৃষ্টিকটু লাগছে। তো এই কাজের মধ্যে হঠাৎ করে আমাদের ঘরের শ্বশুর হকাইয়ের সাথে কথা বলতে শুরু করে এবং বলে যে এই টেসারেক্টের এত বেশি ক্ষমতা যে এটাকে আমরা কোনোভাবেই বশ করতে পারবো না, এটাকে কাবু করার জন্য আমাদের ইরেডিয়াম নামের একটা ধাতুর প্রয়োজন হবে। আর ইরেডিয়াম নামের একটা ধাতু রয়েছে হচ্ছে জার্মানির স্টুয়ার্ট গার্ডে। আর এখানে লক্ষ্য ইরেডিয়াম ধাতু পৃথিবীতে এক্সিস্ট করে না, এটা জাস্ট মনে করো এমসিউর আবিষ্কার আর কি। তো যাই হোক, ওদিকে আবার শিল্ড তার গোয়েন্দাগিরির সাহায্যে জানতে পারে লোক এখন কোথায় রয়েছে এবং ওদের পরবর্তী প্ল্যান কি। তো এই জন্য নিক ফিউরি করে কি সেখানে ক্যাপ্টেন আমেরিকাকে পাঠানোর সিদ্ধান্ত নেয় ওই ইরেডিয়াম ধাতুকে চুরি হওয়া থেকে বাঁচানোর জন্য, প্লাস ওদেরকে ধরানোর জন্য। তো এরপর ক্যাপ্টেন আমেরিকাকে তার আইকনিক ড্রেস দেওয়া হয়, যেটা সম্পূর্ণ নিউ একটা ড্রেস, একই সাথে বুলেট প্রুফ এবং ভাইব্রেনিয়ামের সেই তোমার ওই যে শিল্ড তো রয়েছেই। আর এখানে লক্ষ্য এটা ফিল কুলসন, I mean ওই এজেন্ট ফিল কুলসন নিজে আপডেট করেছে তার আইডলের জন্য। তো যাই হোক, ক্যাপ্টেন আমেরিকা এটা পরে সোজা রওনা দেয় জার্মানির উদ্দেশ্যে। আর লোকে এদিকে জার্মানির একটা পার্টিতে চলে আসে। তো এই লোকটা আবার মিউজিয়ামের আর কি ডিরেক্টর, তার কাছে মনে করো সব জায়গার এক্সেস রয়েছে। তো এই লোকটার ঘাড় ধরে ওর চোখের হলোগ্রাম নিয়ে একটা অত্যাধুনিক গ্যাজেটের সাহায্যে পাঠিয়ে দেয় হকাইয়ের কাছে। আর হকাই সেই হলোগ্রামের সাহায্যে সিকিউরিটি ওপেন করে ইরিডিয়াম ধাতুটি চুরি করতে সক্ষম হয়। কিন্তু এখানে আবার একটা ঘটনা আছে, লোকিকে যেহেতু আসগার্ডে কেউ মনে করো কুত্তার সমানও দাম দেয় না, এজন্য ওর খুব শখ হয় যে আমি একটু দেখি রাজা হওয়ার কি ফিল। তো এই জন্য করে কি বাইরে এসে মোটামুটি জাদু দিয়ে ধ্বংসলীলা চালায়। আর বুঝতেই পারছো আমরা সাধারণ মানুষ, আমরা একটা রাজনৈতিক নেতা দেখে যে ভয় পাই প্যান্ট ভিজিয়ে দিই, আর এটা তো লোকি ভাই, বুঝতে হবে কত ক্ষমতা। তো লোকি সেখানে সবাইকে ভয় ডেকে দেখিয়ে বলে, দেখ তোদের ভয় নাই, বলবো না আমি কিছু, জাস্ট তোদের বিচি সামলে রেখে হ আমার সামনে নিচু। তো বুঝতেই পারছো এরকম একটা অর্ডার পাওয়ার পরে কি হবে, সবাই ভয়ে মাথা নিচু করে। কিন্তু একটা বৃদ্ধ লোক ছিল যার বিচিতে অনেক পাওয়ার ছিল এবং সে মাথা উঁচু করে বলে, তোমার মতো একটা শয়তানের কাছে আমি কোনোভাবেই মাথা নত করবো না। এই লোকটা মনে হয় আর কি আমেরিকান ফ্রিডম ফাইটার ছিল আর কি, তা না হলে এত সাহস হবে কই থেকে। আর তখন লোকে রেগে গিয়ে করে কি তার সেক্টরের সাহায্যে ওই লোকটির উপর আক্রমণ করে। কিন্তু ওই সময় চলে আসে আমাদের ক্যাপ্টেন আমেরিকা এবং সে তার ওই ভাইব্রেনিয়াম শিল্ডের সাহায্যে ওই বৃদ্ধ লোকটিকে উদ্ধার করে। আর তারপর শুরু হয় লোকি আর ক্যাপ্টেন আমেরিকার লড়াই। আর এই লড়াইয়ের মাঝে তখন চলে আসে আমাদের সবার favourite Iron Man, I mean Tony Stark. তো আয়রন ম্যান আর ক্যাপ্টেন আমেরিকাকে একসাথে দেখে লোকি করে কি ডাইরেক্ট আত্মসমর্পণ করে। I mean লোকি এখানে মনে মনে বলে, যদিও আমি গড, কিন্তু তারপরে ওদের সামনে পার্ট নিলে পেছনে যাবে আকিজ কোম্পানির রড। মানে লোকি যথেষ্ট চালাক তো বুঝতেই পারছো, বাড়তি ঝামেলা নেবে কেন। তো এরপর যখন ওরা লোকিকে নিয়ে শিল্ডের ওই হেলি এয়ারক্রাফটে ফিরছিল, তখনই ওখানে আবার লোকিকে পেটানোর জন্য চলে আসে লোকির ভাই থর। আর এখানে লোকি এখনো পর্যন্ত কিন্তু থরের সাথে আয়রন ম্যান, ক্যাপ্টেন আমেরিকা বা হাল্কের সাথে পরিচয় হয়নি। তো ও করে কি লোকিকে ডাইরেক্ট কলার ধরে বের করে পাহাড়ে এনে বোঝাতে শুরু করে, সবার উপর গাধা সত্য তাহার উপর তুই লোকি, আব্বা তোরে খাইতে ডাকে তাড়াতাড়ি চল বাড়ি ঢুকি।
থর লকিকে নিয়ে বলে।
তো লোকি তখন এর উত্তরে বলে, কিসের খাওন কিসের আব্বা, ওডিন খালি তোর আব্বা আর আমার জন্য খালি ডাব্বা। মানে লোকি এখানে বোঝাচ্ছে যে ওটা আমার বাড়িই নয়, ওডিনের পুত্র আমিই নই, তুই ওডিনের পুত্র, তুই এখান থেকে চলে যা। কিন্তু এসবের মধ্যে তখন সেখানে আয়রন ম্যান এসে হাজির হয় এবং থরের উপর আক্রমণ করে। মানে বুঝতেই পারছো থরকে ওরা এখন শত্রু মনে করছে। তো এর ফলে যেটা হয়, থর আর আয়রন ম্যানের মধ্যে লড়াই শুরু হয়ে যায় এবং মনে করে এটা একটা one of the best fighting scenes ছিল, যেটাকে এক্সপ্লেন করা পসিবল নয়। তো এখানে যখন ফাইট চলছিল তখন সেখানে ক্যাপ্টেন আমেরিকাও চলে আসে এবং বেশ কিছুক্ষণ মারামারি করার পরে ওদের মধ্যে একটা পরিচয় হয়ে যায় এবং ওরা বুঝতে পারে যে ওরা একে অপরের শত্রু না, মূলত লোকি হচ্ছে শত্রু। এবং এখানে মোটামুটি কথা হয় যে লোকির উদ্দেশ্য কি, কি করতে চাচ্ছে, পৃথিবীর মানুষ কেন ওকে ধরেছে। তো এর জন্য থর করে কি ওদের সাথে শিল্ডের ওই হেলি এয়ারক্রাফটে চলে আসে। তো যাই হোক, এখানে ওরা থরকে সবকিছু বুঝিয়ে বলে যে লোকির উদ্দেশ্য কি, সে টেসারেক্টকে কাজে লাগিয়ে পোর্টাল ওপেন করতেছে এবং তার সাহায্যে চিতো ওয়ামিকে, I mean ওই তোমার থানোসের একটা বিশেষ আর্মি এনে পৃথিবী দখল করবে, তারপর গড হবে, আর এর বিনিময়ে ওরা ওদেরকে টেসারেক্টটা দিয়ে দিতে চায়। যদিও টেসারেক্টটা মূলত কিন্তু আসগার্ডের একটা সম্পদ বা আসগার্ডের দখলকৃত একটা সম্পদ। তো এরপরে ব্রুস ব্যানার আর টনি স্টার্ক দুজনে মিলে লোকির সে হাতের সেক্টরটিকে ভালো করে দেখতে থাকে। তো টনি তখন ব্রুস ব্যানারকে জানায়, এখানে উল্লেখ্য আমাদের হালকো কিন্তু বড় ধরনের একটা বিজ্ঞানী, এটা তোমরা ফার্স্টে থেকে জানো, নিজেই কিন্তু বিজ্ঞানী ছিল, নিজেই কিন্তু সিরামটা আবিষ্কার করেছিল। তো ও জানায় এই টেসারেক্ট আর এই পাওয়ার থেকে তো অনেক শক্তিশালী হাতের বানানো পসিবল। তো টনি স্টার্ক তখন বলে, হ্যাঁ আমি তো সেটাই বলতে চাচ্ছি, কারণ শিল্ড ফ্রেশ টু নামে একটা প্রোগ্রাম চালু করেছিল, যেটা থেকে তার ওই টেসারেক্টের ক্ষমতা কাজে লাগিয়ে অত্যাধুনিক হাতিয়ার বানাতে চেয়েছিল, আর এই ব্যাপারটা আমাদের কাছ থেকে পুরোপুরি লুকিয়ে রাখা হয়েছে। তো লাগা ডাক নিক ফিউরিকে। তো এরপর নিক ফিউরিকে ডাকা হয়, I mean শিল্ডের ডিরেক্টরকে। তো এরপর নিক ফিউরি আসলে আয়রন ম্যান নিক ফিউরিকে বলে, নিক ফিউরি আপনার মাথায় নাই চুল, জীবনেও লাগান নাই শ্যাম্পু, আপনি আমাদের হরতাল বলে কেন তলে তলে চালালেন টেম্পু। মানে বুঝতে পারছো আয়রন ম্যানদের বা অ্যাভেঞ্জার্সদের না জানিয়ে টেসারেক্ট ব্যবহার করে তলে তলে হাতিয়ার বানাচ্ছে, তো এটা কেন বানাবে? তো তখন নিক ফিউরি করে কি থরের দিকে ইশারা করে। অ্যাকচুয়ালি তোমাদের মনে আছে থরের উপর কিন্তু ডেস্ট্রয়ার আক্রমণ করেছিল ওই সময়, যখন থরের কাছে শক্তি ছিল না। তো তখন সে জানায় ডেস্ট্রয়ার যখন পৃথিবীতে এসে ধ্বংসলীলা শুরু করেছিল আমাদের কোনো অস্ত্র তার উপর কাজ করেনি। তো এর জন্য আমাদের শিল্ড ওই টেসারেক্ট ব্যবহার করে এমন একটা হাতিয়ার বানাতে চেয়েছিল যাতে বাইরের দুনিয়া থেকে যদি কোনো পৃথিবীতে কোনো আক্রমণ হয় আমরা সেটার মোকাবেলা করতে পারি, কারণ তাদের টেকনোলজি দিয়ে একমাত্র তাদেরকে আটকানো যাবে। কিন্তু নিক ফিউরির কথা কেউ বিশ্বাস করে না। কিন্তু টনি স্টার্ক এখানে বলে, আপনি যত যাই কিছু বলে বেড়ান, আমি জানি আপনার টার্গেট হচ্ছে রাশিয়া, চায়না, ইরান। মানে বুঝতেই পারছো, মানে এই অস্ত্রগুলো আমেরিকা তার নিজস্ব যুদ্ধে ব্যবহার করতে পারে, এটাই আর কি টনি স্টার্ক সন্দেহ করছে। আর তাছাড়া টনি স্টার্ক এই ব্যাপারটা নিয়ে কষ্ট কেনই পাবে না, যদি এইসব হাইফাই অস্ত্র আমেরিকান সরকার পেয়ে যায় তাহলে টনি স্টার্কের অস্ত্র কে কিনবে? কিন্তু এই তর্কাতর্কি দেখে লোকি অনেক আনন্দ পায়। আর একটা পর্যায়ে মনে হয় লোকি হয়তো ইচ্ছে করে শিল্ডের হাতে ধরা দিয়েছে, আর ওর উদ্দেশ্যই হয়তো যে অ্যাভেঞ্জারদের মধ্যে একটা ঝামেলা তৈরি করা এবং এই শিল্ডের যে হেলি এয়ারক্রাফট ক্যারিয়ারটা রয়েছে এটা পুরোপুরি ধ্বংস করে দেওয়া, যাতে খুব সহজে থানোসের আর্মিরা এখানে আক্রমণ করতে পারে, কেউ বাধা না দিতে পারে। আর এরপর আমরা দেখতে পাই হকাই তার একটা টিম নিয়ে প্লেনে করে সেখানে আসে আর তারপর ওই হেলি ক্যারিয়ারের একটা ইঞ্জিন ধ্বংস করে ফেলে দেয়, যে কারণে হেলি ক্যারিয়ারের ব্যালেন্স বিগড়ে যায় এবং আস্তে আস্তে নিচের দিকে পড়তে শুরু করে। কিন্তু আমরা জানি ব্রুস ব্যানার যখন রেগে যায় বা ভয় পেয়ে যায় সে কিন্তু হালকে পরিণত হয়। তো এরকম একটা বিপদের সময় শালা এবার উপকার তো করে না, উল্টো আরো হালকে পরিণত হয়েছে এবং উল্টো ওই মনে করো হেলি ক্যারিয়ার ধ্বংস করতে থাকে এবং নাতাশাকে একটা দৌড়ানি দেয় যে তোর জন্য আমি এখানে আসছি, তুই এখনো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আসনি। কিন্তু নাতাশা তখন বলে আমি তো বাটন ফোন চালাই, আমার কাছে কি দেখছো আমি আইফোন চালাই, হোয়াটসঅ্যাপ কই থেকে আসবে? তো এতে হাল্ক তো আরো রেগে যায়, নাতাশাকে মেরেই ফেলবে। বাট তখন হাল্ককে থামানোর জন্য চলে আসে আমাদের থর, এবং থর আর হাল্কের মধ্যে চরম একটা লড়াই হয় এবং হাল্ককে যখন কোনোভাবেই থামানো যায় না তখন নিক ফিউরি নির্দেশ দেয় হাল্কের উপর গুলি বর্ষণ করো। আর আমরা কিন্তু সবাই জানি হাল্কের উপর গুলি কাজ করে না, এমনকি হাল্কের বিচও মনে করো বুলেট প্রুফ। তো এই জন্য হাল্ক উল্টারও রেগে গিয়ে সোজা ওই প্লেনের উপর আক্রমণ করে, যার ফলে প্লেনটি সোজা নিচে পড়ে যায়। আর এতক্ষণে আমরা দেখতে পাই ক্যাপ্টেন আমেরিকা এবং আমাদের টনি স্টার্ক দুজনে মিলে ওই ভেঙে যাওয়া হেলিক্যারিয়ারের যে ইঞ্জিনটা সেটা ঠিক করতে থাকে এবং লাস্টে কোনো উপায় নাই দেখে টনি স্টার্ক করে কি তার যে আয়রন ম্যান স্যুটটা রয়েছে ওইটা দিয়ে করে কি ব্লেডটাকে ঘুরিয়ে কোনো রকম ইঞ্জিনটা চালু করে এবং পড়ে যাওয়ার হাত থেকে বাঁচায়। কিন্তু এই পুরো প্রসেসটিতে আমাদের আয়রন ম্যানের স্যুটের ব্যাপক ক্ষতি হয়। আর এদিকে আমরা দেখতে পাই থোর সোজা চলে আসে তার ভাই লোকির কাছে এবং সেখানে গিয়ে সে দেখতে পায় তার ভাইকে বন্দী করে রাখা হয়েছে এবং সেখান থেকে পালিয়ে যাচ্ছে। তো এটা দেখে থোর করে কি লোককে দ্রুত আটকানোর চেষ্টা করে, বাট আমরা লোকির কিন্তু একটা জিনিস পাওয়ার সম্পর্কে জানি, সেটা হচ্ছে ও যে কাউকে যে কোনো কিছু ভুল দেখাতে পারে, মানে ওর ভিশনারি পাওয়ার রয়েছে। তো এভাবেও করে কি উল্টো থরকে আটকিয়ে দেয়। কিন্তু ওই সময় ফিল কুলসন এসে হাজির হয় একটা ফেস টু হাতিয়ার নিয়ে, I mean ওই টেসারেক্ট থেকে হাতিয়ার তৈরি হয়েছে এরকম একটা হাতিয়ার নিয়ে। কিন্তু সে যখন লোকির দিকে হাতিয়ারটি চালানো যাবে তখনই লোকি অদৃশ্য হয়ে উল্টো কুলসনকে ল্যাটা ভ্যাটা করে দেয় আর এখানেই কুলসনের ইচ্ছা খতম হয়ে যায়। আর এদিকে আমরা দেখি ওই হেলি এয়ারক্রাফট থেকে থরকে নিচে ফেলে দিয়ে লোকি একটা প্লেনের মাধ্যমে সেখান থেকে পালিয়ে যায়। আর ওদিকে হেলি ক্যারিয়ারে কিন্তু এখনো হকাই আর নাতাশা লড়াই করতে ব্যস্ত। আর এই লড়াইয়ের মাঝে নাতাশা করে কি হকাইয়ের মাথায় একটা আঘাত করলে হকাইয়ের সাথে সাথে অজ্ঞান হয়ে যায় আর এর ফলে ওর জ্ঞান ফিরে আসে, মানে লোকির কন্ট্রোল থেকে মুক্ত হয়ে যায়। তো এরপর যখন সবকিছু কন্ট্রোলে আসে তখন সামনে আসে হচ্ছে ফিল কুলসনের মৃত্যুর খবর। আর এখানে লক্ষ্য ফিল কুলসনে কিন্তু নিক ফিউরির হয়ে সবাইকে এক জায়গায় করেছে আর কি। তো ফিল কুলসনের কথা শুনে সবাই অনেক কষ্ট পায়, specially Captain America, Iron Man অনেক বেশি কষ্ট পায় এবং তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে কোনো মূল্যে তারা লোকিকে মেরে এটার প্রতিশোধ নেবে। কিন্তু কেমনে কি করবে বা লোকিকে কোথায় পাবে বা লোকির প্ল্যান কি হতে পারে, তো এই কথা চিন্তা করে টনির মাথায় একটা আইডিয়া আসে, সেটা হচ্ছে লোকি যে টেসারেক্টটা ইউজ করে পোর্টালটা খুলবে সেটার জন্য প্রচুর পরিমাণে বিদ্যুৎ বা এনার্জির প্রয়োজন হবে, যেটা কিনা একমাত্র স্টার্কস টাওয়ার, I mean আমাদের আয়রন ম্যানের নিজের যে টাওয়ারটা রয়েছে সেই টাওয়ারে রয়েছে। তো তার মানে লোকি অবশ্যই সেখানে গিয়েছে। তো এটা বোঝার পরে টনি করে আর দেরি না করে তার ড্যামেজ হয়ে যাওয়া আয়রন স্যুটটা নিয়ে রওনা দেয় স্টার্ক টাওয়ারের উদ্দেশ্যে। আর সেখানে এসে সে খেয়াল করে তার সন্দেহ একদম ঠিক, এবং আমরা দেখতে পাই প্রফেসর সেলভিক, I mean থোরের শ্বশুরাব্বা, স্টার্ক টাওয়ারের একদম ওপরে একটা মেশিন বসিয়ে পোর্টাল খোলার জন্য মেশিনটাকে পুরোপুরি রেডি করে ফেলেছে। তো টনি তখন এটা দেখে মেশিনটাকে বন্ধ করার চেষ্টা করে, কিন্তু মেশিনটির ভেতরে যেহেতু টেসারেক্ট ছিল সেটার এত বেশি পাওয়ার যে ও ওটা কিছু করতে পারে না। তো এরপর টনি আসে হচ্ছে তার ড্রেসটা আপডেট করতে, I mean iron man স্যুটটা update করতে, কিন্তু দেখা যায় লোকি আগে থেকে এখানে ওর জন্য অপেক্ষা করছে। তো লোকি তো এখানে এরকম কথা বলতে থাকে যে তোদের সবার ভগবান হবে, আমি এই করবো এই করবো, এবং আয়রন ম্যান বুঝতে পারে লোকি যে কোনো সময় আয়রন ম্যানের উপর হামলা করবে। বাট আয়রন ম্যান কিন্তু খুবই স্মার্ট, তোমার মতো বোকা না কিন্তু, আমার মতো খুবই বুদ্ধিমান একটা লোক আয়রন ম্যান। তো আয়রন ম্যান করে কি লোকিকে কবিতার জালে ফাঁসিয়ে হাতে করে কি দুটো তোমার ব্রেসলেট পরে নেয়। আর এই পর্বে আয়রন ম্যানের স্যুট কিন্তু আরো বেশি আপডেট হয়েছে, সম্ভবত এটা মার্ক ফাইভ এর স্যুট। তো এটার কাজকে একটু পরে তোমরা বুঝতে পারবে। তো লোকিকে আয়রন ম্যান অ্যাকচুয়ালি কি বলে ফাঁসাচ্ছিল বা কি বলে দেরি করাচ্ছিল সেটা আমি বলি। তো আয়রন ম্যান যে কবিতাটা বলেছিল সেটা হচ্ছে, তোর দেয়া গড সেটা তো পসিবলই না, কারণ তোর চেহারার যে টেম্পার, চেষ্টা করলেও তুই হইতে পারবি না সাধারণ একটা ইউনিয়ন পরিষদের মেম্বার। তো বুঝতেই পারছো ওর চেহারার টেম্পার না একটা মেম্বার হওয়ার, ও গড হবে কিভাবে? তো এরকম ভাবে অপমান করছিল আর কি আয়রন ম্যান। এবং ওই কথা শুনে রাগ হয়ে লোকি করে কি আয়রন ম্যানের উপর আক্রমণ করে আয়রন ম্যানকে বিল্ডিং থেকে ফেলে দেয়। বাট আয়রন ম্যানের হাতে কিন্তু অলরেডি তোমার সেই ব্রেসলেটটা ছিল, তো ওই ব্রেসলেটের সাহায্যে অটোমেটিক্যালি সেই স্যুটটা করে গিয়ে ডাইরেক্ট আয়রন ম্যানকে ফলো করে অল্পের জন্য বাঁচিয়ে নেয়। আর তারপর মার্ক ফাইভ স্যুট পরে আবারও সে চলে আসে লোকির সামনে। কিন্তু ততক্ষণে পোর্টালটি ওপেন হয়ে যাওয়ার কারণে ওই শয়তানদের আর্মি অলরেডি পৃথিবীতে প্রবেশ করা শুরু করে এবং ধ্বংসলীলা চালাতে শুরু করে। তো আয়রন ম্যান এটা দেখে প্রথমে একাই তাদের সাথে মোকাবেলা করতে শুরু করে, বাট শত্রুদের সংখ্যা এত বেশি ছিল যে সে কোনোভাবে পেরে উঠছিল না। আর তখন আয়রন ম্যানের সাথে যুক্ত হয় ক্যাপ্টেন আমেরিকা, হকাই এবং ব্ল্যাক উইডো, এবং তারা এখানে ওই শয়তানদের গ্রুপের সাথে, I mean চিত্রমেদের সাথে যুদ্ধ করতে করতে সাধারণ মানুষদের উদ্ধার করতে থাকে। এবং আমার খুব দুঃখ হয় যত পৃথিবীর আক্রমণ খালি আমেরিকার এই নিউ ইয়র্ক সিটিতে, এই আমেরিকাতেই হয়। আর এর জন্য আমি কখনোই আমেরিকা যেতে চাই না, আমেরিকা আমি কখনোই ডেস্টিনেশন হিসেবে ধরি না। আমাদের দেশে আমরা অনেক শান্তিতে আছি। তো যাই হোক, এরকম একটা সিচুয়েশনে আমরা অন্যদিকে দেখতে পাই থর আসে লোকির কাছে এবং বলে, ভাই তুই এসব বন্ধ কর, তোকে ভালো একটা মেয়ে দেখে বিয়ে করিয়ে দিবে, আমি বুঝতে পারছি তোর মনের জ্বালা, এই শীতে তোর একা খারাপ লাগছে আমি জানি। কিন্তু লোকি বলে, আমার বর্তমান বয়স হচ্ছে এক হাজার পঞ্চাশ, এখনো পর্যন্ত একটা বিয়ে করাতে পারলে না, এখন তুই আমাকে বিয়ের লোভ দেখিয়ে আমার এই উদ্দেশ্য থেকে আমাকে সরিয়ে দিবি। তো যেহেতু লোকি কথা শুনবে না, দুই ভাই লড়াই শুরু হয়ে যায় এবং লড়াই করতে করতে থরকে ঘায়াল করে লোকি সেখান থেকে পালিয়ে যায়। আর এরপরই দেখা যায় ওই পোর্টালের মাধ্যমে কিন্তু চিতরি ওয়ার্মিদের বড় বড় যে তোমার স্পেসশিপ সেগুলো আসা শুরু করেছে, যার ভেতর থেকে প্রচুর সৈন্য বের হচ্ছে এবং ব্যাপক ধ্বংসলীলা চালাতে শুরু করেছে। তো এটা দেখে আয়রন ম্যান ক্যাপ্টেন আমেরিকাকে বলে, আমাদের বুলেট প্রুফ বিচওয়ালা হাল্ক এখনো আসেনি। আর তখনই আমাদের বুলেট প্রুফ হাল্ক ভাই করে কি একটা ভাঙ্গারি বাইক নিয়ে সেখানে আসে। আর তখন আয়রন ম্যানও করে কি শত্রুদের ওই বড় যে এয়ার স্পেসটি ছিল সেটা নিয়ে ওদের দিকে আসতে থাকে। তো ক্যাপ্টেন তখন ব্রুসকে বলে, তুমি কি ওই নাতাশার হোয়াটসঅ্যাপের পিছনেই থাকবে না একটু মারামারি করবে, একটু রাগো, যে কোনো বিষয় নিয়ে একটু রাগো, একটা কিছু করো। তো ব্রুস তখন বলে, দেখো এটাই আমার সিক্রেট, আমি সবসময় রেগে থাকি। আর এই কথা বলে সে পুরোপুরি হালকে পরিণত হয়ে যায় এবং এক ঘুষিতেই এত বড় একটা এয়ার স্পেসকে ধ্বংস করে দেয়। আর এটা one of the best iconic দৃশ্য ছিল কিন্তু এই অ্যাভেঞ্জার cinemar. আর এরপর আমাদের Iron Man, Captain America, Hawkeye, Black Widow, Thor এবং হালকে দেখানো হয়, মানে অ্যাভেঞ্জারের পুরো টিম। আর এর সাথে আমিও ছিলাম, কিন্তু আমাকে পরে পরিচালক ভিএফএক্স করে অদৃশ্য করে দিয়েছে। তো যাই হোক, এরপর থেকে শুরু হয় অ্যাভেঞ্জার্সের সাথে চিতরি ওয়ামিদের ফাইট এবং তারা সবাই মিলে এক এক করে শত্রুদের অবস্থা খারাপ করে দিচ্ছে। আর এই লড়াইয়ের মধ্যে নিক ফিউরি করে কি আয়রন ম্যানকে জানায় বিশ্ব নিরাপত্তা পরিষদ জানিয়েছে তারা এই পুরো শহরটিকে নিউক্লিয়ার বোমা মেরে উড়িয়ে দেবে। মানে হালার পুত্রা কি পাগল লাগে সিরিয়াসলি, যা মনে তাই হোক, জম্বি আসুক, অমুক আসুক, তুমুক আসুক, পুরো শহর নিউক্লিয়ার দিয়ে উড়িয়ে দাও। কেন বেটা, তোদের কাছে যে এত মিসাইল রয়েছে, এত বিমান রয়েছে, ওগুলো কই গেল? খালি অ্যাভেঞ্জারদেরই লড়াই করতে হবে, তোদের নৌবাহিনী বিমান বাহিনী কই? ঠিক আছে না, আমার কথায় যুক্তি আছে না? এত হাইপারসনিক মিসাইল তোদের, এত এত বোম, কেন স্পেসশিপে মার, পোর্টালের ভেতরে গিয়ে বাইরে গিয়ে মার, তা না শহর উড়াই দেবে। তো যাই হোক, ওদের প্ল্যান হচ্ছে ওরা এখানে পারমাণবিক বোম মারবে যাতে পোর্টাল সহ শত্রুদের সবাই ধ্বংস হয়ে যাবে। এখানের সাধারণ মানুষের কি হলো সেটা কিছু যায় আসে না। আয়রন ম্যান তখন এটা শুনে রেগে যায়, বলে এখানে কত সাধারণ মানুষ আটকে রয়েছে জানো, সবাই তো বোম ব্লাস্টে মারা যাবে। কিন্তু অ্যাকচুয়ালি আয়রন ম্যান যে মন থেকে কথা বলেছে তা না, কারণ আয়রন ম্যানের ব্যবসা বাণিজ্য, আয়রন ম্যানের তারপর স্টার্ক টাওয়ার তো এখানেই অনেক টাকার মামলা। তো যাই হোক, অন্যদিকে আমরা দেখতে পাই হাল্ক লোকির মুখোমুখি হয়। তো লোকি কোকে দেখে বড় বড় ডায়লগ দিতে শুরু করে যে আমি হচ্ছি বিনাশের দেবতা, আমার সামনে মাথা নত করো। কিন্তু হাল্ক তখন লোকের এই কথা শুনে এত রেগে যায় যে শালা টোকাই তুই হবি গড, এই নে তোর পেছনে রড। আর এটা বলে ইচ্ছা মতো কাপড় কাচড়ানো শুরু করে দেয়। আর এটা one of the best iconic দৃশ্য সিরিয়াসলি। তো এই আশ্রানি খাওয়ার পরে লোকের যে কি অবস্থা হয়, লোকের মনে করো গোগানি বেরিয়েছে। আমি রিকোয়েস্ট করবো ভিডিও এডিটরকে লোকির গোঙানি একটু শুনিয়ে দেওয়ার জন্য। তো লোকের অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো হাল্ক যাওয়ার সময় বলে টিকটকের পিস্তল ছাড়া গুলি আর তোর মুখের বুলি দুইটাই সেম, ভবিষ্যতে আর গট গট কোনো সময় করিস না, তাহলে কিন্তু রড একবারও মিস নাই। আর ওদিকে আমরা দেখতে পাই ব্ল্যাক উইডো চলে এসেছে একদম টনি স্টার্ক টাওয়ারে এবং সেখানে গিয়ে সে প্রফেসর এরিক সেলভিককে দেখতে পায় এবং জানো তো কিভাবে বস থেকে বের করতে হবে, লাগা মাথায় বাড়ি। তো এই কারণে সে লোকির কন্ট্রোল থেকে মুক্ত হয়ে যায় এবং সে নিজে নাতাশাকে বলে হ্যাঁ আমি জ্ঞানে ফিরে আসছি। আর ওই পোর্টালটাকে বন্ধ করতে পারবে একমাত্র লোকির সেই সেক্টরটা, I mean লোকির সেই অস্ত্রটা চাবির মতো কাজ করবে। তো নাতাশা তখন ওই সেক্টরটা নেয় এবং বাকিদেরকে বলে যে আমি পোর্টালটা এখনই বন্ধ করতে পারি। কিন্তু এই কথা শুনে আয়রন বলে না না এটা করো না, ঘাপলা হয়ে গেছে, কারণ এক মিনিটের মধ্যেই শহরে একটা নিউক্লিয়ার বোম ব্লাস্ট হবে আর আমি জানি বোমটাকে কোথায় নিয়ে ব্লাস্ট করাতে হবে। তো এরপর আমরা দেখতে পাই নিউক্লিয়ার মিসাইলটি শহরে যখন একদম কাছে চলে আসে তখন আয়রন ম্যান তার স্যুটের শক্তিতে ওই মিসাইলটির দিক পরিবর্তন করে সোজা পোর্টালের ভেতরে ঢুকে যায় এবং চিতো ওয়ার্মের যে মেন বেসটি রয়েছে সেই বেসটা পুরোপুরি ধ্বংস করে দেয়, যে কারণে পৃথিবীতে থাকা যে চিতো আর্মির পুরো দল ছিল তারা ধ্বংস হয়ে বা ডিঅ্যাক্টিভেট হয়ে নিচে পড়ে যায়। তো এর মানে এই আর্মিগুলোকে রোবট ছিল, বাট দেখে তো মনে হলো কোনো একটা ক্রিয়েচার, মানে ওখান থেকে ধ্বংস হলো ওরা সবাই এখানে পড়ে যাবে কেন? এটা যদি রোবট হতো তাহলে মেনে নিতাম যে ওখান থেকে ডিরেকশন পাচ্ছে না বা সিগন্যাল জ্যাম হয়ে গিয়েছে তার জন্য ওরা সবাই পড়ে গেল। তো আমার মনে হয় ওরা আর কি সব অ্যান্ড্রয়েড ছিল, I mean robot. তো যাই হোক, আয়রন ম্যানের স্যুটের কিন্তু একটা পাওয়ার রয়েছে, মানে যেহেতু এটা ব্যাটারি চালিত, তো স্যুটের পাওয়ার প্রায় শেষের দিকে হয়ে যায়। তো এই জন্য আস্তে আস্তে নিচের দিকে পড়তে থাকে। আবার ওদিকে ব্লাস্টেও আয়রন ম্যানের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো তখন পৃথিবীতে থাকা অ্যাভেঞ্জার আকাশের দিকে তাকিয়ে খেয়াল করে যে আয়রন ম্যান পোর্টাল থেকে আর বের হচ্ছে না। তো তখন তারা ভাবে হয়তো ওই মিসাইলের সাথে, I mean ওই পারমাণবিক বোমের সাথে আয়রন ম্যানও ধ্বংস হয়ে গিয়েছে। আর এই কারণে ক্যাপ্টেন আমেরিকা নাতাশাকে অর্ডার দেয় পোর্টালটি বন্ধ করে দাও। তো এরপর নাতাশা ওই সেক্টর দিয়ে পোর্টালটি বন্ধ করে দেয়। তো এর ফলে পোর্টালটি আস্তে আস্তে বন্ধ হতে থাকে, কিন্তু পুরোপুরি বন্ধ হওয়ার আগে সেখানে আয়রন ম্যান বের হয়ে আসে। আর আয়রন ম্যানকে দেখে সবাই খুশি হয় এবং তারা খেয়াল করে যে আয়রন ম্যান তো আসলে জ্ঞানে নেই, ও তো পুরো অজ্ঞান হয়ে রয়েছে। তো থর তখন বলে ঠিক আছে আমি যাচ্ছি ওকে বাঁচানোর জন্য, কিন্তু তার আগে আমাদের হাল্ক, পাগলা Hulk, I mean bullet proof Hulk, এক লাফে গিয়ে আয়রন ম্যানকে ধরে নিচে নেমে নিয়ে আসে। তো এরপর দেখা যায় আয়রন ম্যানের পুরো জ্ঞান নেই, কোনোভাবেই সাড়া দিচ্ছে না। তো হাল্ক তখন বলে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, এর জন্য হাল্ক একটা জোরে হুঙ্কার দেয়। আর আয়রন ম্যান ওরে বাবারে ওরে মারে এ কথা বলে মনে করে যে জ্ঞান ফিরে আসে। আর তারপর সে এদিক ওদিক তাকিয়ে বলে আমার জ্ঞান ফেরানোর জন্য কেউ তো আবার আমার মুখে মুখ লাগাসনি, দেখবে আমি কিন্তু গেটে না, নাতাশা দম দিলে তাও একটা ব্যাপার আছে। তো এখানে এই পার্টটা শেষ হয়ে যায়। আর তারপর সবাই আসে লোকির সামনে ওকে আটক করতে। আর এরপর দৃশ্যের পরিবর্তন হয়, আমরা দেখতে পাই ওই ট্রেসার একটা সাহায্যে থর লোকিকে নিয়ে অ্যাসগার্ডে ফিরে আসে। মানে সিরিয়াসলি এই লোকি হালারপুর পৃথিবীর এত বড় ক্ষতি করলো, এত লাখ লাখ মানুষ মারলো, এত কিছু করলো, হাজার হাজার কোটি টাকার ক্ষতি করলো, তারপরে ওকে ছেড়ে দিল পৃথিবীর মানুষ, ওকে অ্যাসগার্ডের উদ্দেশ্যে ছেড়ে দিল, মানে এটা কিছু হইলো? তো যাই হোক, এখানে আমাদের কিছু করার নেই, কারণ এটা রাইটারের ইচ্ছা। আর এরপর আমরা দেখতে পাই বাকি সব অ্যাভেঞ্জাররা মিলে নিজেদের মতো বেরিয়ে পড়ে, কিন্তু শেষে নিক ফিউরি সবাইকে জানায় দেখো তোমরা যে যেখানেই যাও, তোমরা যদি থাইল্যান্ডে যাও তাও সমস্যা নেই, পাতায় বিচে যেতে পারো, অনেক মজা হবে। তোমরা কেউ যদি চাও শ্বশুর বাড়িও যেতে পারো, বিয়ে করে সেটেল হতে পারো, তোমরা চাইলে আলামিনের বাড়ি থেকেও বেরিয়ে আসতে পারো, কিন্তু যখন আমি ডাকবো তখনই কিন্তু আবার তোমাদের ফিরে আসতে হবে, কারণ যে কোনো সময় তোমাদের প্রয়োজন হতে পারে। তো এখানে এই সিনেমাটি শেষ হয়ে যায়। আর এরপর পোস্ট ক্রেডিট সিন আমাদের দেখানো হয় the other, মানে ওই শয়তানদের যে ক্যাপ্টেন ছিল সে যায় হচ্ছে থানোসের কাছে। তবে থানোসের চেহারা এখন আমাদের দেখানো হয় না। সে ওখানে গিয়ে বলে আমি পৃথিবীর মানুষদের অনেক দুর্বল মনে করেছিলাম, কিন্তু জিন সিং এর কারণে পৃথিবীর মানুষ অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছে এবং ওদেরকে চ্যালেঞ্জ জানানো মানে আমাদের মৃত্যুর সমান। আর এরপরে আমরা সর্বপ্রথম থানোসকে দেখতে পাই। থানোস বলে কোনো ব্যাপার না, খুব ভালো কাজ করে এসেছিস। তো আমরা এখানে বুঝতে পারি যে থানোসের কাছে এখনো আরো অনেক প্ল্যান রয়েছে যা আমরা পরবর্তী পর্বে দেখতে পারবো। মানে থানোস জাস্ট মানুষের সক্ষমতাটা চেক করলো। তো এখানে মার্ভেলের ফার্স্ট অ্যাভেঞ্জার সিনেমাটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি তোমাদের যেটা রিকোয়েস্ট করবো, দেখো আমি জেনারেলি পুংটা, তো আমার ভিডিওগুলো তোমরা যদি হাই ভলিউমে ফ্যামিলি নিয়ে দেখতে চাও প্রবলেম হতেই পারে, আমি সিরিয়াসলি বলছি। কারণ বুঝতে হবে আমি কোনো ওয়াজের চ্যানেল চালাই না, আমি চালাই হচ্ছে ইংলিশ cinemar explain. ইংলিশ সিনেমাতে কিসিং সিন থাকবে, ইংলিশ সিনেমাতে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থাকবে, বিভিন্ন ধরনের সিচুয়েশন পড়তেই পারে। তো আমি তোমাদের সাজেস্ট করবো টিভি তো নয়, দেখলে মোবাইলে দেখো, আর যদি টিভিতে দেখো তাহলে অবশ্যই এমন পরিসরে দেখো যাতে আশেপাশে এমন কেউ না থাকে যাতে লজ্জা পাও। কারণ বুঝতে হবে লজিক এটা। আমি যদি korian drama explain করি, korian ড্রামাতেও এমন এমন সিন থাকবে যেগুলো আমাকে তো অবশ্যই বলতে হবে। তামিল সিনেমাই দেখো না কেন, এমনকি তুমি বাংলাদেশে অনেক নাটকও ফ্যামিলি নিয়ে দেখতে পারবে না। তো তোমার যদি অভিযোগ থাকে যে আপনার জিনিস সবার সামনে নিয়ে দেখা যায় না, তো আমি বলবো ভাই এগুলো আসলে তোমার মা বাবা নিয়ে দেখার মতো ভিডিও না, এগুলো দেখতে পারো ফ্রেন্ড সার্কেলের সাথে, বান্ধবীর সাথে, কারণ এগুলো ইংলিশ ছবি আমি এক্সপ্লেন করি, ঠিক আছে? এটা কোনো ইসলামিক ভিডিও না বা ওয়াজের ভিডিও না, এটা তোমাদের মাথায় রাখতে হবে। মানে অনেকে কমেন্ট করে তার জন্য আমি বলছি আর কি। তো যাই হোক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি, বাট তোমরা কেমন এন্টারটেন হয়েছো সেটা কমেন্ট অবশ্যই জানাবে। আজকে কবিতা ইচ্ছা করে একটু বেশি বলেছি, তো এর মধ্যে সবচেয়ে কোন কবিতাটা তোমার বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট অবশ্যই জানাবে। Take care, bye.